আগামী চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে যদি সরকার বাড়ি এবং যে বিষয়গুলো ওয়াদা দিয়েছে কোন কার্যকর পদক্ষেপ গ্রহণ না করে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে কোনো কিউ লেটার না দেয় আমরা সিদ্ধান্ত নিয়েছি এক মাস পরে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরকার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সারা বাংলাদেশের সকল এমপি মুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ দিবস কর্মবিরতি পালিত হবে পনেরো এবং ষোলো সেপ্টেম্বর সারা বাংলাদেশের সকল এমপি মুক্ত স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে এরপরে যদি প্রয়োজন হয় রিভিউ করে নেতৃবৃন্দের সকলের পরামর্শ নিয়ে আমরা প্রয়োজনে এই কর্মবিরতি আরও আমরা বাড়ানোর চিন্তা ভাবনা করব এরপরে যদি কাজ না হয় আগামী বারো অক্টোবর আগামী বারো অক্টোবর এই জাতীয় দেশ সামনে বারোই ফেব্রুয়ারির মতন দাবি আদায় না হওয়া পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জুটে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে আমরা একটা সিরিজ আন্দোলন দিয়ে দিয়েছি সরকারের যদি শুভমূর্তি হয় ভালো আর যদি না হয় সরকারকে বলবো আজকে সকল গোয়েন্দারি বোর্ড সাথে করেন সারা বাংলাদেশে যেভাবে শিক্ষকদের জনস্তুত নেমেছে পঞ্চাশ হাজার শিক্ষক যেভাবে এখানে এসেছে যদি দাবি মেনে না নেন শিক্ষা ব্যবস্থা কিন্তু আপনার বিক্ষোভী হয়ে যাবে আমি মন্ত্রণালয়কে বলেছি শক্তি খারে শক্তি পর্যায়ে পাঁচশো টাকারে যদি বাড়ি না দেওয়া হয় আগামী দিনে বাংলাদেশে

মন্ত্রণালয়ের একটা ফুল প্লেজের কমিটি বা ফুল প্লেজের একটা টিম দীর্ঘ দেড় ঘন্টা যাবত আমাদের সাথে আলোচনা করেছেন আমরা আমাদের জায়গা থেকে এমটি উচ্চ শিক্ষকদের যে বৈশাখ্যগুলো রয়েছে আমরা চেষ্টা করেছি আপনাদের কথাগুলোকে একেবারে নিজের মনে করে আমরা বলার চেষ্টা করেছি আমরা আলোচনা করে কিছু সংবাদ আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইয়েরা প্রথমে আমরা আমাদের কর্মচারী ভাইদেরকে একটা সংবাদ দিতে চাই সুসংবাদ কিন্তু এই জন্য আগে তাদেরকে দিচ্ছি গত আন্দোলনে আমরা চেয়েছিলাম আমাদের শিক্ষক ভাইদের সাথে আমাদের কর্মচারী ভাইদের তাদেরও উৎসব পা বৃদ্ধি পায় কিন্তু আমরা অনেক চেষ্টা করে পারিনি অনেক কর্মচারী ভাই আমাদেরকে অনেক গাল দিয়েছেন আমরা আসলে আমাদের জায়গাতে গুরুত্ব ছিল না আজকে আপনাদের জন্য কেবল কিছু আমরা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের উৎসব পাঠক আগে ছিল পঞ্চাশ পঁসত্তর পার্সেন্টের ডিউন্যাটা আমাদের এই আলটি আগ মানে আন্দোলনের আল্টিমেডামের প্রেক্ষীকে কিন্তু মধ্যে আস মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় করে গিয়েছে সময় মনে আলহামদুলিল্লাহ যে আপনাদের এই আন্দোলনের আপনারা আর চিত্র কাদের নেতৃত্বে গত 7 আগস্ট কর্মচারীদের উৎসব পাতা পঞ্চাশ থেকে 75 উত্তীর্ণ করার জন্য আমাদের ডিউ লেটার আমরা কিছু মতে মন্ত্র원에 পাঠিয়ে দিয়েছি বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কর্মচারী ভাইদের জন্য সুখ আমাদের কিছু সংবাদ আমরা নিয়ে আসছি আপনাদের জন্য আপনারা ফেসবুক টিটুকে এগুলো শুনেছেন এগুলো তো অথেন্টিক না আমরা এখন যেটা নিয়ে এসেছি একেবারে অথেন্টিক কারণ সরাসরি মন্ত্র এবং সবচেয়ে পদস্থ যারা আছেন তারা আমার সাথে কথা বলেছেন আলহামদুলিল্লাহ ওনা বলেছেন যে আপনাদের এই আল্টিমেটামের প্রেক্ষিতে এটা একই কথা তারা উল্লেখ করেছেন আমি সবার সকল মিডিয়া সামনে বলছি শৈতনাদের নজর আসবেন সেটা ওনারা বলেছেন যে আপনাদের লিখিত আবেদন এবং আন্দোলনের আলটিমেটামের প্রেক্ষিতে মধ্যে আমরা শিক্ষকদের বাড়ি বাড়ান এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে দুই হাজার টাকার জন্য মেডিকেল ভাতা পাঁচশো থেকে বৃদ্ধি করে এক হাজার টাকার জন্য মধ্যে আমরা সাতই আগস্ট আমাদের আমার কথা শুনবেন এর আগে কথা বলবেন না আমরা ইতিমধ্যে

আপনারা যে বিওডে কার্ড দিয়েছেন এক হাজারকে দুই হাজার টাকা বাড়ি মারাব যারা বলেছে আমি এক সমান দাঁড়িয়েছি আমি বলেছি এটা সুবং করে থাকি দুশো একশো মার চারশো বলেছে বলেছে তিনশো মান দাঁড়াইছি একে মানে সমান প্রক্রিয় করেছি এটা সুবম করে থাকি না আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে শিক্ষক সমাজ কোন ভাবে বাড়ি বাড়া চুপ করার মেরে নিবে না আমি তাকে প্রস্তাব দিয়েছি মন্ত্রণালয়কে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি আমাদের বাড়ি বাড়া পাঁচ ট্রেন টাকারে দিতে হবে মন্ত্রণালয় বলেছেন আপনাদের প্রত্যাশা বলেন আমরা বলতে আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে পয়সা দিচ্ছেন কিন্তু তাদের তো পাশ হয়ে গেছে আমি বললেই তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে বিশ পার্সেন্ট দিতে হবে আমরা ওনারা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একদম আপনারা আপনাদের প্রত্যাশার মধ্যে এটার জন্য কত টাকা হিসাব লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে আপনারা দেন আমার নিষ্ঠ কাজ করবেন এরপরে তৈরি করেন আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো কিন্তু আমরা আপনাদের এই দাবিটার ব্যাপারে এটা হবেন আকারে হোক প্রাথমিকভাবে বলতে পারেন শিক্ষা মন্ত্রণালয় পাঁচশো আকারে বাড়ি বাড়া দেওয়া প্রাথমিকভাবে নিজেকে তারা মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ পার্সেন্ট কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন আগামী দিনের কূটনৈতিক তৎপরতা আপনার নির্ভর করবে এই জন্য মেডিকেল ভাতার ব্যাপারে আমরা এত চাপাতাপি করি না আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে আমি ওই আপনি যদি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া মেডিকেল হ্যাঁ মেডিকেল আপনি পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নাই কারণ আমার বাড়ি ভাড়াটা প্রতি মাসে আমাদের এমপি প্রশিক্ষকটা পাবে এবং আমি আপনাদেরকে বলতে চাই কল্পনা করতে পারবেন না চোখে চোখ দেখে কথা বলেছি আমরা ইশালা শান্তি বিনোদনের ব্যাপার আমরা কথা বলেছি তারা বলছেন এটা এটা তো স্যালারির সাথে হয় তো শান্তি বিনোদন স্যালারির সাথে যেহেতু হয় আপনারা তো ভাতা পান এটা স্যালারি না এটাকে আইনগত কি প্রবলেম রয়েছে এটা আমরা বোঝার চেষ্টা করছি এটা কি করা যায় আপনাদের বস্তি নিয়ে বিভাজন হয়েছে এটা আমরা জানি বস্তি বিভাজন হওয়ার কারণ হয়েছে একটা অংশ দেওয়ার কারণে আরেকটা অংশ ঠিক করে বস্তি এটাকে বন্ধ করে দিয়েছে আমি বলছি এই যে নিজের পক্ষে না এটা বন্ধ করা উচিত হয় নাই কারণ হচ্ছে কি একটা জিনিস চালু হইলে বাকি পরের গুলো চালু করা সহজ হইত আমরা বলছি আপনি যে ভর্তি দিয়েছেন এটা তো বৈষম্যকে উস্কে দিয়েছে এখন এক পক্ষকে দিয়েছে আরেক পক্ষ রিট করে দিয়েছে এখন বন্ধ হয়ে গেছে আপনারা আলাদা বসে থাকছেন আমরা বলছি সকলের জন্য যাদের ইন্টারেস্ট আছে প্রত্যেকের জন্য সর্বজনীন ভর্তি আপনারা চালু করতে হবে তারা বলছে তারা বলছে কিছু মধ্যে সর্বতলীন মধ্যে চালুর ব্যাপারে মন্ত্রণালয়ের একটি কমিটি গঠন করেছে বলে আলহামদুলিল্লাহ সংক্ষেপ করে সুতরাং আপনারা মনে করবেন না যে আন্দোলন জীবনে যাচ্ছে আমরা এই কাজগুলো করার কারণে সোশ্যাল মিডিয়া আপনাদের লেখা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমাদের কূটনৈতিক তৎপরতা আমাদের বিভিন্ন দাবি নিয়ে মাঝে মধ্যে স্মারকলিপি দেওয়া সবগুলোর সামারি করে মন্ত্রণালয় কিন্তু আমাদের কিছু কাজ করছে সর্বশেষ আমি শিক্ষক উপদেষ্টা মহলেকে বলছি মাননীয় উপদেষ্টা আপনি শিক্ষক আমাদের প্রধান উপদেষ্টা শিক্ষক আইন উপদেষ্টা শিক্ষক আমরা মনে করি এটা একটা শিক্ষকদের কেবিনেট সুতরাং আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি অনেক বেশি সুতরাং আপনি আমাদের শিক্ষকরা যাতে দাও বাপকে বাঁচতে পারে এই উদ্যোগটা আপনার সময় আপনি করে দিয়ে যাবেন আমি তাকে অনুরোধ করেছি আমাদের আহ্বান মহোদয় কথা বলেছেন অন্যান্য নেতৃবৃন্দ কথা বলেছেন আমরা তারা কথা দিয়েছেন আমরা শুনেছি আমরা এই সময়টাই তাদের সাথে কাজ করব তথ্যগুলো আমরা দেব পাশাপাশি আমরা আমরা আন্দোলন কর্মসূচিও আমরা অব্যাহত রাখব এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই আলোচনার পাশাপাশি এই হিসাব দেওয়ার পাশাপাশি আমরা আগামী দিনে কিছু কর্মসূচি আমরা ঠিক করেছি ছোটের নেতৃবৃন্দদের সাথে আলোচনা করে আপনারা এগুলো একটু শুনবেন ভালো করে